Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দিনটা হলো রোববার, একটা সকালবেলা, আর ঘড়ির কাঁটায় বেজে গেছে এখন সকাল 7টা মতন, 7টার আশেপাশে কিছুটা সময়। ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি, তার কারণ আজকে একটু তাড়াহুড়ো রয়েছে বেশ অনেকগুলো কাজ, একটু বেরোনোরও কথা আছে, সেই জন্য রান্নাবান্নার দিকটা আগেই কমপ্লিট করতে হবে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিনের একটা ভ্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। সবার আগে ভাত বসাতে হবে, তো চা টা এগুলো তো বানাবো, তার আগে বসিয়ে দিই একদিকে ভাত। চলো এবার একটুখানি চা খাই। চা খেয়ে তারপর বাকি কাজকর্মগুলো করব। তোমাদের দাদাভাই তো চা খায় না, আমাকেই একা চা খেতে হয়। দেখি যদি হরলিক্স খায় একটু হরলিক্স করে দেবো।
চাটা ঠান্ডা করতে দিয়ে দাঁড়িয়ে পড়লাম অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে। এদিকে ভাত বসিয়েছি, ভাতটাও হচ্ছে। জানো তো গরম গরম চা কিন্তু আমি একদম খেতে পারি না, এই কারণে রাস্তাঘাটে কোথাও বা কেউ কখনো চা অফার করলেও আমি খাই না, কারণ আমি জানি যে ওই সময়ের মধ্যে আমি চা খেতে পারবো না। আমার চা একটু ঈষদুষ্ণ না হলে আমি খেতে পারি না। তো সেই জন্যেই চাটা করে মানে ডাইনিং টেবিলে রেখে এসে আমি দাঁড়িয়ে পড়লাম অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করতে। মাত্র 4-5টা মাছ আমার, ছোট্ট ছোট্ট, তাও আমার মাম্মার আবদারেই পোষা, আগেও অনেকবার বলেছি। তো আমি চেষ্টা করি একদিন বাদেই জলটাকে পরিষ্কার করে নিতে, পুরো অ্যাকোরিয়ামটাকে ক্লিন করে, কারণ যেহেতু উইডো ফিশ এবং এগুলো অক্সিজেন ছাড়াই ভালো মানে অক্সিজেন ছাড়াও বাঁচতে পারে, সেই কারণে জলটাকে একটুখানি পিউরিফায়ারের জল দিয়েই আমি রাখি, যাতে আরও ভালো মতন থাকে। তো চলো এখন অ্যাকোরিয়ামটা এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি, ওদিকে ভাত ফুটছে সেটাও লক্ষ্য রাখছি। এরপরে নিশ্চিন্তে বসবো চা খেতে।
তো দেখো এই কটা গাছ আমার রান্নাঘরের আশেপাশের এরিয়াটাতে থাকে। তো এটা হচ্ছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়াম অনেকগুলো বসিয়েছিলাম জলে, সব শুকিয়ে গেছে। আর এটা হলো বাম্বু প্ল্যান্ট, এটা তো মানি প্ল্যান্ট, এটাও একটা মানি প্ল্যান্ট। আর এটা হলো পার্পেল হার্ট, এতটুকুই বেঁচেছে পার্পেল হার্টের। তো এই গাছগুলোকেও আজকে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
চলে আসলাম সোজা ব্যালকনিতে। এখন আর গাছের জন্য আলাদা করে সময় সেভাবে দিতে পারি না, কিন্তু তবুও যেহেতু গাছ প্রচণ্ড ভালোবাসি আমি, তাই এক টুকরো ছোট্ট ব্যালকনিতে গাছে গাছ, দেখো চারিদিকটা সবুজ, আর বর্ষার জল পেয়ে গাছগুলো একেবারে সবুজ সতেজ হয়ে উঠেছে। তার মধ্যেই আরো চারা গাছ লাগাচ্ছি। তো আমার মাম্মার স্কুলের মানে মাম্মার এক বন্ধুর মা, মানে আমারও বান্ধবী, সে কতগুলো জবা গাছের ডাল দিয়েছে, শিউলি গাছের চারা দিয়েছে, তো সেগুলোকেই খালি টবগুলোতে পুঁতছি। যেহেতু দিনটা রোববার, এই সমস্ত কাজগুলো করবার জন্য একটু বাড়তি সময় হাতে পেয়েছি বই কি। তো চলো আমিও একটু করে গাছ লাগাতে থাকি। মানে যত বেশি গাছ বাড়িতে থাকবে তত বেশি সতেজ মনে হয় যেন চারিপাশটা। এটা আমার ওপিনিয়ন। আমি গাছ লাগাতে সত্যিই ভীষণ ভালোবাসি। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। দেখো ছোট্ট একটা শিউলি গাছের চারা, আর তার পাশ থেকে কিন্তু পুঁই শাকের গাছও উঠছে। মানে আমি পুঁই শাক রান্না করেছিলাম, তো দুটো মানে ডাঁটা আর কি আমি পুঁতে দিয়েছিলাম, তো সেখান থেকেও দেখছি ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। আর এটা তো আমার পার্পেল হার্টটা, সেটা তোমরা জানোই। এখানে যে মানে গাছটা দেখতে পাচ্ছ সেটাও একটা শাকেরই গাছ, সেটা হচ্ছে ব্রাহ্মী শাক। আর এটা হলো আরেকটা শিউলি গাছের চারা যেটা আমি আজকে পুঁতলাম। আর এইসবই টুকটাক গাছ রয়েছে আর কি। এটা একটা টাইম ফুলের গাছ কিনেছিলাম, সেটাও দেখলাম টবে পোতার পর হয়ে গেছে। তিনটে কালারের রয়েছে এখানে, একটা রেড, ইয়েলো আর হচ্ছে পিঙ্ক কালারের। আর জবা গাছের ডালও পুঁতলাম, আমি জানি না হবে কিনা। এর আগে যতবার আমি জবা গাছের ডাল পুঁতেছি আমার একটা ডালেও কিন্তু হয়নি। তো যাই হোক, তবুও আজকে পুঁতলাম গাছগুলো, একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমার আজকে সকালে দেখছি বেগুন গাছটায় দেখো কি সুন্দর ফুল এসেছে। এই একটা বেগুন গাছ আমার, এই গাছটা বেশ ভালো মতন করেই উঠেছে। খুব কাটা তো বেগুন গাছে, ভীষণ কাটা, ভীষণ।
এদিকে দেখো আমার ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে। আজকে একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু দিয়ে তোমাদের দাদাভাই যেরকমভাবে ম্যাগি খেতে পছন্দ করে সেই ম্যাগি বানিয়েছি। আর ধোকার ডালনা করব বলে ধোকাও তৈরি করে একটু হাওয়ায় রেখেছি। ব্রেকফাস্ট রেডি করতে করতে মেশিনে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। বেশ অনেকগুলো জামা কাপড়ই পড়েছে, যেহেতু মেশিনের দৌলতে এখন জামা কাপড় একসাথে জমিয়ে তারপরেই কাচা হয়। তো চলো আজকের ভ্লগটায় তোমাদের কিছু কমেন্টের জবাব দেব আমি। আমাকে একজন কমেন্ট করেছো তোমরা, যদিও সেই কমেন্টটা না এত বেশি নেগেটিভ ভাইবস দেয়, এই ধরনের কমেন্ট আমি রাখি না কমেন্ট বক্সে। আমাকে bluffer বলেছো, আমি বুঝতে পারলাম না তার কারণটা কি।
আমি তোমাদেরকে পরিষ্কারভাবেই জানিয়েছি যে আমি কোনো রকম চ্যালেঞ্জ ভিডিও আমার চ্যানেলে এই মুহূর্তে করব না। তারপরেও আমার ডেলি ভ্লগে সেই ধরনের মন্তব্য করার কারণটা কি আমি সত্যিই জানি না। কেন আমাদের দুজনের চ্যালেঞ্জ ভিডিও ছাড়া তোমরা কি ভিডিও দেখতে রাজি নও? তাহলে দেখো না, আমি তো শুধুমাত্র তোমাদের চাহিদা অনুযায়ী যে ভিডিও বানাবো এমন কোনো প্রতিশ্রুতি বা প্রমিস করে আমার চ্যানেলটা খুলিনি। আমি বারবারই বলেছি তোমাদেরকে যে আমার চ্যানেল আমি ডিসাইড করব যে আমি কোন ভিডিও দেব।
টুকটাক কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু শ্বশুর বাড়ি। সেখানে কিছু আবশ্যিক কাজকর্ম রয়েছে, কিছু পেপার ওয়ার্কস রয়েছে। তো এই যে তোমাদের দাদা ভাই, মাম্মা, আমি তিনজনেই বেরিয়ে পড়েছি। আর আজকে ওখানেই শাশুড়ি মা খেতে বলেছে, এমনি তো আমার একটু বেরোনো যেহেতু
না, আমি কিন্তু খাবো না, বাড়ি গিয়ে।
রয়েছে যেহেতু, তো চলো এই যে আমরা তিনজনে মিলে যাচ্ছি শ্বশুর বাড়ির কাছে। তো চলো সঙ্গে থাকো। এখনো শ্বশুর বাড়িতেই, আর এখন মা দিয়ে দিয়েছে খেতে। তো চলো আজকে দুপুরের মেনুটা একবার শেয়ার করি।
তো চলো, একেবারেই সিম্পল রান্না। শাশুড়ি মা করেছে পটল আলুর তরকারি আর করেছে পাবদা মাছের ঝোল, তার সঙ্গে ছিল মিষ্টি। এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া।
বাড়ি থেকে এসে একটু রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়েছি। এই দেখো মাম্মা আর তোমাদের দাদা ভাই পেছনে, সামনে আমি যাচ্ছি একটু শ্যামবাজার। তো টুকিটাকি কিছু কেনাকাটিও রয়েছে। পুরো জার্নিটাই সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
মামা,
একটাও রিক্সা পাইনি ফ্ল্যাট থেকে নেমে, স্টেশন অবধি এখন হেঁটেই যেতে হবে।
মামা, আগে আমরা চলে যাবো, তারপর আমার খেলনা কিনবো।
হ্যাঁ, স্টেশন অবধি এখন হেঁটেই যেতে হবে। আর মাম্মা এখন রয়েছে মাম্মার খেলনা কেনার ছুতোয়, সেই কারণে মাম্মা আরও যাচ্ছে।
আমরা আগে ঘুরতে বেরিয়ে যাব, তারপর এসে খেলনা।
আচ্ছা ঠিক আছে, তো চলো হেঁটে আপাতত স্টেশন, দেন দেখা হচ্ছে আবার। চলো জাস্ট আমার কলেজের পাশ থেকেই আমরা পাস করছি। এইমাত্র মেট্রো থেকে বেরালাম, এবার যাচ্ছি হাতিবাগানের দিকে। নিয়েছো? ছিঁড়ে ফেলো না পুরো, অল্প করে, অল্প অল্পই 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 ছেড়ে।
আরে পুরো পেট ছিঁড়ে পড়ে যাবে।
তো চলো, আমরা অ্যাকচুয়ালি অন্য একটা মেট্রোর গেট দিয়ে বেরিয়েছিলাম, কিন্তু তাতে অসুবিধা কিছু হয়নি। শ্যামবাজারের অলিগলি মোটামুটি আমার চেনা, তো এই ভেতরের রাস্তাটা দিয়েই এখন পৌঁছে যাব আমরা হাতিবাগানের দিকে। আর এই যে মাম্মা, মাম্মার তো ভাত খেতে বসলে ভাত খেতে ইচ্ছে করে না, এমনকি ঠাকুমার কাছে গিয়েও মাম্মা আজকে ভাত খায়নি, বাড়ি এসে আমার কাছেই খেয়েছে। কিন্তু মাম্মার রাস্তায় বেরিয়ে খিদে পেয়ে গেছে, কারণ মাম্মা তো পেট ভরে খায় না। আর তোমাদের দাদাভাই আসছে পেছন পেছন, এসো। তো চলো হাঁটা পথে, অনেকদিন বাদে এলাম, অনেক বছর বাদে এলাম আবারও। আমার তো কলেজ পাড়া এটা, তাই এখানকার অলিগলি সবটাই আমার চেনা। তো এটা একটা শর্টকাট রাস্তা, সেজন্যই এই গেটটা দিয়ে আরও বেরোলাম। সঙ্গে থাকো। চলো এসেছি এখন এই হ্যান্ডলুমের দোকানটাতে। এখান থেকে আমরা এর আগেও মার্কেটিং করেছি বলো, তাই না? এর আগেও আমরা এখান থেকে করেছি মার্কেটিং। তো সামনেই যেহেতু মনসা পুজো, সেই জন্য একটু শাড়ি টাড়ি কিনতেই হবে। আমার বাড়িতে তো মনসা পুজো হয়, তোমরা জানোই। তো এই অল ইন্ডিয়া হ্যান্ডলুম থেকে আমরা এর আগে পুজোর মার্কেটিং করেছি। আর তোমাদের দাদাভাই এই যে মাম্মাকে নিয়ে বসেছে, মাম্মা খেলনা পায়নি। দেখা যাক, এখান থেকে একটু শাড়ি টাড়ি পছন্দ করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমার মনসা মায়ের জন্যে জামদানির 4টে-5টা কালার পছন্দ করেছি। তো এর মধ্যে ওই লাল সাদা যে ঢাকাই সফট ঢাকাই জামদানি সেটাই নিয়েছিলাম মায়ের জন্য। তো এই দোকানটা থেকে আর কোনো কিছু নয়, শুধু ঠাকুরের শাড়িটাই পছন্দ হলো, তাই এই শাড়িটা নিয়েই এবার ঘুরবো কিন্তু হাতিবাগান। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হয়েছে পছন্দ? হ্যাঁ, বানাতে পারবে তো? দেখি এটা পরিষ্কার তো। এই এটা একটু বদলে দিন না, কেমন ফুচকে ফুচকে গেছে। পরিষ্কার দেখে একটা দিন, এটা ধরুন সবই এরকম। আমরা হচ্ছে দিলরুবাতে। আর মামা এখানে এসে বার্গার চাইছে, কিন্তু এখানে তো বার্গার পাওয়া যায় না। তো চাউমিন আর তোমাদের দাদাভাইয়ের জন্য মোগলাই অর্ডার করা হয়েছে। তো চলো অর্ডারটা দিয়ে বসে আছি এখন, খাবারটা আসুক, শেয়ার করছি তোমাদের সাথে।
দিলরুবা থেকে বেরিয়েই এই ফ্রকের দোকানটায় একটা হোয়াইট কালারের ফ্লোরাল প্রিন্টের ফ্রক মাম্মার জন্য পছন্দ করে নিয়েছি। তো এখান থেকে ফ্রক কিনে সোজা পৌঁছে গেছি একটা শাড়ির গোডাউন বলতে পারো, যেখানে প্রচুর রকমের শাড়ি, আমার জন্য শাড়ি কিনতে। আর আমি তো এমনই একজন মানুষ যার একটা শাড়ি দেখেই পছন্দ হয় না, একটু ইউনিক একটু অথেন্টিক শাড়ি আমার বরাবরের পছন্দ। তো যদিও খুব সিম্পল একটা শাড়ি কিনতে গেছি, পুজোর জন্য শপিং অবশ্যই নয়, এটা মনসা পুজোতে যাতে পরতে পারি। সাধারণত সাদা লাল বা ঘিয়ে লাল এই ধরনের শাড়ি আমি পরে থাকি আমার বাড়ির পুজোতে, তো সেই কারণেই আমার শাড়ি কিনতে যাওয়া। তবে ওই চিরাচরিত শাড়ি নয়, একটু অন্য রকমের শাড়ি কেনার জন্যে গেছি। তবে যিনি দোকানদার ছিলেন তিনি আরও নানান রকমের শাড়ি বার করে আমাকে দেখতে বলছিলেন, তো সেগুলোর কিছু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখান থেকে আমি আমার পছন্দের শাড়িটা পেয়েও গেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো, আজকে ও মাম্মা ফেরার পথে একটা ড্রাগন ফ্রুট কিনেছে দমদম থেকে। মাম্মা নাকি ড্রাগন ফ্রুটটা কালকে টিফিনে নিয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
নুন দিয়ে দেবে।
ড্রাগন ফ্রুট মিষ্টি হয়, নুন দিয়ে ভালো লাগে খেতে, জল কেটে যাবে।
হ্যাঁ, ভালো লাগে।
আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমাদের চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করো। Tata and good night.
Tata and good night. Tata, bye bye, zero bye.